আসসালামু আলাইকুম। BD agro YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা দেখব অল্প টাকার ভিতর গরুর একটি কিভাবে আদর্শ ঘর তৈরি করেছি সে ব্যাপারে কিছু আপনাদের সাথে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের অবশ্যই উপকারে আসবে। ঘরটির দৈর্ঘ্য হচ্ছে আপনার 21 ফিট, প্রস্থ দিয়েছি 13 ফিট। এটি 9 ফুটি টিন, 9 ফুট এবং সামনে দিয়েছি আলাদা কেটে বাকি 4.5 ফিট। আমার সেটে 12টি টিন ব্যবহার করা হয়েছে। 12টি টিনের দাম ৮,০০০ টাকার মতন লেগেছে এবং পিলারগুলো আমি নিজেই তৈরি করেছি। পিলারে 20 কেজির মতো রড লেগেছে। প্রতি কেজি রডের মূল্য 105 টাকা কেজি। রডে ব্যয় হয়েছে ২১০০ টাকা। ৮টি পিলারের জন্য সিমেন্ট লেগেছে 3 বস্তা, ৫০০ টাকা করে বস্তা ব্যয় হয়েছে ১৫০০ টাকা। গরমের তাপের থেকে রক্ষার জন্য উপরে স্যানিটেক্স ব্যবহার করেছি। এখানে ব্যয় হয়েছে ৮০০ টাকা। নিচে ফ্লোর ঢালাইয়ের জন্য এখানেও আমার ৩ বস্তা সিমেন্ট লেগেছে। আমার পূর্বে কিছু ইট ছিল, সেগুলো আমি ভেঙে দিয়েছি, এজন্য আমার ফ্লোরেও তেমন খরচ হয়নি। এখানেও ৩ বস্তা শুধু সিমেন্টের জন্য ১৫০০ টাকা ব্যয় হয়েছে। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঢালাই হয়েছে। আর আমি সাইডগুলোতে নেট দিয়ে বেড়া দিয়ে দিয়েছি। আমাদের এখানে তেমন কোনো আসলে চোর নেই, এজন্য কিছুটা হলেও সেভ আছে। আমি তাই সাইডের তেরকম বেড়া দিইনি। এ হচ্ছে ঘরের পুরো দৃশ্যটা। দেখেন আপনারা কত সুন্দর করে দিয়েছি। আমি পুরো সাইডটায় ফাঁকা রেখেছি। আর আমার সামনে কিছু বাঁশের খুঁটি দিয়েছি। বাঁশের জন্য আমার ওখানে ৪০০ টাকার মতন খরচ লেগেছে।
ঘর তৈরিতে এখানে ব্যয় হয়েছে ৮০০ টাকা। এটা মিস্ত্রি মজুরি। আসলে খরচ কমিয়ে আনার জন্য কিছুটা নিজেরও পরিশ্রম করতে হবে। সম্পূর্ণ কাজ যদি আপনি অন্য লোক দিয়ে করাতে চান তাহলে আসলেও খরচ আরও অনেক বেড়ে যাবে। আমরা আসলে কষ্ট করব, নিজের কিছুটা হলেও টাকা বাঁচবে, তার জন্য কিছু হলেও নিচে শ্রম দিতে হবে। আর গরু পালনে এমনি তো অনেক পরিশ্রম, তো অবশ্য এতটুকু পরিশ্রমও আমরা দিতে পারব। দেখুন কত সুন্দর করে তৈরি করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সেই পর্যন্তই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।